আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। যুগান্তর একটি রিপোর্ট প্রকাশ করছে যেখানে বলা হয়েছে, ঢালাওভাবে বরখাস্ত অব্যাহত থাকলে বড় কর্মসূচির হুঁশিয়ারি। খবরে বলা হয়, সামান্য অপরাধে ঢালাওভাবে সাময়িক বরখাস্ত শুরু করা হয়েছে বলে দাবি করছেন 25 ক্যাডারের কর্মকর্তারা। এটি অব্যাহত থাকলে চাকরি বিধি মেনে বড় কর্মসূচি ঘোষণা দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। শুক্রবার 25 ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের উদ্যোগে রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে জনবান্ধব সিভিল সার্ভিস বিনির্মাণে করণীয় প্রেক্ষিতে বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলা হয় বলে পরিষদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, শিক্ষা ও স্বাস্থ্য সিভিল সার্ভিস ক্যাডার বহির্ভূতকরণের চিন্তা থেকে বিরত থাকতে জনপ্রশাসন সংস্কার কমিশনকে আহ্বান করা হয়। রাষ্ট্রের দায়িত্বভার হাতে থাকায় সেটির অপব্যবহার করে সামান্য অপরাধে ঢালাওভাবে সাময়িক বরখাস্ত করা শুরু হয়েছে। এ বিষয়ে উপদেষ্টাদের সঙ্গে দেখা করে ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হবে। বরখাস্তর এই ধারা অব্যাহত থাকলে চাকরিবিধি অনুসরণপূর্বক বৃহৎ কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। সভায় বক্তারা সিভিল সার্ভিস তথা জনপ্রশাসনের একটি ক্যাডারের আধিপত্য কর্তৃত্ব প্রভুত্ব চলছে। নিজেদের মেধাবী বলে দাবি করলেও তাদের ব্যর্থতা দেশবাসী বিগত 54 বছর প্রত্যক্ষ করেছে। নিজেদের সিঙ্গাপুর ও ভারতের সিভিল সার্ভিস প্রশাসন ক্যাডারের সঙ্গে তুলনা করলেও সিঙ্গাপুরের অবস্থান বিশ্বের 1 নম্বরে, আর বাংলাদেশের অবস্থান 100-র নিচে। তাদের কারণেই মূলত দেশের জনগণ কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত। তারা আরও বলেন, কার্যকর জনসেবা নিশ্চিত করতে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ থেকে কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয় প্রতিষ্ঠার দাবি করা হয়েছে। অর্থাৎ প্রতিটি মন্ত্রণালয়ের স্ব স্ব ক্যাডারের অভিজ্ঞ ও দক্ষ কর্মকর্তাদের পদায়ন হবে। সব সেক্টরে একটি ক্যাডারের নিয়ন্ত্রণ থাকায় সার্ভিসে পেশাদারিত্ব মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে ও সৃষ্ট আমলাতান্ত্রিক জটিলতা। এতে সৃষ্ট অব্যবস্থাপনার ফলে সেক্টরগুলো কাঙ্ক্ষিত জনসেবা নিশ্চিত করতে পারছে না। বৈষম্যহীন জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনে প্রতিটি মন্ত্রণালয় সংশ্লিষ্ট ক্যাডারদের কর্মকর্তা দ্বারা পরিচালনা এবং কোটামুক্ত মেধাভিত্তিক উপসচিব পুল অত্যন্ত জরুরি বলে দাবি করছেন বক্তারা। সভায় বলা হয়, জনপ্রশাসন সংস্কার কমিশন চূড়ান্ত রূপে সুপারিশ দেওয়ার আগে কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করবেন না 25 ক্যাডাররা। রাষ্ট্র ও সরকারের বিরুদ্ধে যেন কোনো গোষ্ঠী কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেজন্য পরিষদের সব সদস্য সতর্ক থাকবেন।
কিছু গোষ্ঠী পরিষদের সদস্যদের উস্কে দিয়ে স্বার্থসিদ্ধি করতে চাচ্ছে। এ বিষয়ে সহনশীল থেকে এবং কোনো ধরনের প্ররোচনায় না গিয়ে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সতর্ক থাকতে হবে। কাউকে আঘাত বা হেয় করে কোনো মন্তব্য না করতে পরামর্শ দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে অনুরোধ থাকায় এই মুহূর্তে বড় কর্মসূচি থেকে বিরত থাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী এক মাস ভবিষ্যৎ সিভিল সার্ভিসের রূপরেখা বিষয়ে কলেজ, বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠানের ছাত্র জনতার সঙ্গে মত বিনিময় সভার আয়োজন করা হবে। জনবান্ধব রাষ্ট্র গঠনে সিভিল সার্ভিস সংস্কারের জন্য সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে জনগণের মতামত গ্রহণের কার্যক্রম অব্যাহত রাখতে হবে। জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক চূড়ান্ত সুপারিশে 25 ক্যাডারের মতামত প্রতিফলন দেখতে চান নেতারা। এ সময় পর্যন্ত সব সদস্যকে ধৈর্য ধারণ করার আহ্বান জানান। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।